হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম সকলকে। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব একটা পিঠা, অপরাজিতা ফুলের পিঠা। তো আমি এটাকে অপরাজিতা ফুলের পিঠাই নাম দিলাম, যেহেতু আমি এটার নাম জানি না, আমার মনে চাইলো তাই আমি এভাবে বানিয়ে নিচ্ছি। আর এই পিঠাগুলো কিন্তু বৃষ্টির দিনে খেতে খুব ভালোই লাগে, যেহেতু এখন প্রতিদিনই বৃষ্টি হচ্ছে তাই আমি আজকে বিকেলে এটা বানিয়ে নিলাম। আর এখানে আমি অল্প একটু পানি ফুটিয়ে নিয়ে তার মধ্যে চাউলের গুঁড়া এক ছোটো বাটির এক বাটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার আমি এই আটাটাকে খুব সুন্দর করে মথে নিব। আর এই আটাটাকে কিন্তু খুব সুন্দর করে মথে নিতে হবে, কোনো গোটা গোটা থাকলে কিন্তু ভালো লাগবে না খেতে, বা ভালো হবে না, সুন্দর হবে না বানাতে। তো আমরা তো কমন পিঠা অনেকেই খাই, আনকমন পিঠা তো খাই না সচরাচর। তো দেখুন এইভাবে একবার বানিয়ে দেখবেন, অল্প সময়ে কিন্তু একদম কম খরচায় সুন্দর একটা পিঠা হয়ে যায় বিকেলের নাস্তা। তো প্রথমে আমি এখানে রুটি বানিয়ে নিব। পিঠাটা বানানোর জন্য প্রথমে রুটি বানিয়ে নিতে হবে। তো রুটিটাকে আগে বেলে নেই, তারপরে আমি দেখাচ্ছি। আর ভিডিওটি দেখতে দেখতে যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে পেজটি ফলো করে দিবেন। যদি আমার ইউটিউব চ্যানেলে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন, পাশে পাবেন ইনশাআল্লাহ। তো দেখুন, আমরা যে রেগুলার রুটি খাই বাসায় তার চেয়ে একটু মোটা আছে এটা। এখন আমি একটা বোতলের মুখা দিয়ে গোল গোল শেপ করে কেটে নিচ্ছি। দেখুন, এই পিঠাটা বানানো কিন্তু অতি সহজ, একদম কম সময়ে হয়ে যায়। আর বাচ্চারা অনেক পছন্দ করে, যেহেতু এটা দেখতে একদম ফুলের মতো লাগে, অপরাজিতা ফুল যেরকম ওরকম লাগে। ওটা হয়তো কালার নীল হয়, এটা কালারটা বাদামি রঙের হয় এই। তো এবার আমি এই রুটিগুলোর মাঝখানে একটু হাত দিয়ে নিচে থেকে একটু চেপে দিব, তাহলেই কিন্তু হয়ে যাবে। ওই দেখুন কত সুন্দর হয়ে গেল। সবগুলো পিঠা যখন একসাথে রাখা হয় তখন এইটা কিন্তু অনেক সুন্দর লাগে দেখতে। তো আপনারা একবার বানিয়ে দেখবেন, সত্যি এটা অসম্ভব সুন্দর এবং খুব মজাদার। তো দেখুন সবগুলো পিঠা একসাথে হয়ে গেছে, এখন কত সুন্দর লাগতেছে দেখতে, মনে হচ্ছে না ফুল ফুটে রয়েছে এখানে। তো এই শিরা আমি এখন একটা শিরা তৈরি করে নিব। পিঠাগুলো ভেজে যে শিরায় আমি ভেজে নিব সেই শিরাটা তৈরি করে নিচ্ছি। আমি এখানে আমার পরিমাণ মতো চিনি দিয়েছি, আর পানি একদম অল্প, যেহেতু পানিটাকে শুকিয়ে নিতে হবে, পানিটা তো থাকবে না, তার কারণে এখানে অল্প পরিমাণে পানি দেওয়াটাই ভালো। তো আমি কিন্তু শিরাটা একদম এক তার বা দুই তারের শিরা করছি না, এটা একটু আঠা আঠা হলেই কিন্তু আমি নামিয়ে নিব। তো আমার শিরাটা এরকম হয়েছে, আমি নামিয়ে নিচ্ছি। এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটা গরম করে নিয়ে আমি পিঠাগুলো ভেজে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন পিঠাগুলো তেলে ছেড়ে দেওয়ার পরে কিন্তু আরও অনেক সুন্দর লাগতেছে।
আমার পিঠাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এগুলো আমি তুলে নিয়ে পরের পিঠাগুলো আমি ভেজে নিব। সবগুলো পিঠা একসঙ্গে ভেজে নিয়ে তারপর আমি চিনির শিরায় দিয়ে দিব। তো দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে দেখতে। পরের পিঠাগুলো আমি ভেজে নিচ্ছি। আর এই পিঠাগুলো কিন্তু আপনারা ইচ্ছা করলে চিনির শিরায় নাও দিতে পারেন, ভেজে শুধু উপর দিয়ে আগলা চিনিগুলো ছড়িয়ে দিয়েও কিন্তু আপনারা এটা খেতে পারবেন। এটা কিন্তু যে আমরা যে শিরিষ পিঠা বানাই না, ওরকম লাগবে খেতে, যদি উপর দিয়ে আগলা চিনি দিয়ে দেন। আর যদি চিনির শিরায় দেন তাহলে এটা টেস্ট আসবে গজার মতো। তো এগুলো কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে, আমি এগুলোকেও তুলে নিচ্ছি, দেখতে থাকুন। পিঠাগুলো বানানোর সময় কিন্তু আমার অনেক ভালো লাগতেছিল। পিঠা বানান বা যে কোনো জিনিসই রান্না করেন না কেন, যদি আপনার সুন্দর হয় তাহলে কিন্তু এমনিতেই ভালো লাগে অনেক। তো পিঠাগুলো আমি তুলে নিয়েছি, এবার আমি এগুলোকে চিনির শিরায় দিয়ে দিব। এই যে চিনির শিরাটা এখানে হালকা ঠান্ডা হয়েছে, এখানে আমি পিঠাগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে তুলে নিব। তো আমার ভিডিওটি আপনারা এতক্ষণ অনেক ধৈর্য সহকারে দেখলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি বোনের ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের একটা লাইক কিন্তু আমাদের নতুন নতুন ভিডিও বানানোর আগ্রহ বাড়ায়। তো আজকে এই পর্যন্তই, আপনারা সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।